ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। নমস্কার, শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রতি ঠাকুরের যে উপদেশ এবং ভাবের পরিবর্তন, অর্থাৎ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্যে ঠাকুর যে নির্দেশ, যে বার্তা আমাদের দিলেন, সেটি নিয়েই আজকের স্মরণ। আমরা প্রত্যেকেই জানি যে ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব আর বঙ্কিমচন্দ্রের কথা সরসতা আর কৌতুকে ভরা। দুজনেই রসস্রষ্টা, রসজ্ঞ। ব্যক্তিত্বের দীপ্তিতে দুজনেই ভাস্বর, কিন্তু জীবন দৃষ্টির দিক থেকে দুজনের মধ্যে ছিল বিপুল পার্থক্য। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ব্যক্তিত্বের আবরণে তার অন্তর্গূঢ় হৃদয়াবেগ বা জীবন অনুভবকে সংগুপ্ত রেখেছিলেন, আর ঠাকুর তিনি তার মন এবং মুখে ছিলেন একেবারে এক। সেজন্য শ্রীরামকৃষ্ণদেবকে বঙ্কিমচন্দ্র প্রশ্ন করেছিলেন, মহাশয় আপনি প্রচার করেন না কেন? ঠাকুর হাসতে হাসতে উত্তর দিয়েছিলেন, প্রচার? ওগুলো অভিমানের কথা। মানুষ তো ক্ষুদ্র জীব, প্রচার তিনিই করবেন যিনি চন্দ্র সূর্য সৃষ্টি করে এই জগৎ প্রকাশ করেছেন। প্রচার করা কি সামান্য কথা? তিনি সাক্ষাৎকার হয়ে আদেশ না দিলে প্রচার হয় না। তবে হবে না কেন? আদেশ হয়নি, তুমি বকে যাচ্ছ, ওই দুদিন লোক শুনবে, তারপর ভুলে যাবে। যেমন একটা হুজুগ আর কি। যতক্ষণ তুমি বলবে ততক্ষণ লোকে বলবে, আহা ইনি বেশ বলেছেন। তুমি থামবে, তারপর কোথাও কিছু নাই। সেজন্য পণ্ডিত শশধর তর্কচূড়ামণির লেকচার দেওয়া প্রসঙ্গেও ঠাকুর তাকে প্রথম পরিচয়ের দিনেই বলেছিলেন, বাবা আর একটু বল বাড়াও, আর কিছুদিন সাধন ভজন করো, গাছে না উঠতেই এক কাঁদি। তবে তুমি লোকের ভালোর জন্য এসব করছো। হেজি পেজি লোক লেকচার দিলে কিছু কাজ হয় না, চাপড়াস থাকলে তবে লোকে মানবে। ঈশ্বরের আদেশ না থাকলে লোকশিক্ষা হয় না। যে লোকশিক্ষা দেবে তার খুব শক্তি চাই। অর্থাৎ এই যে লোকশিক্ষা ভগবানের সাক্ষাৎকার আদেশ, তাহলে আমাদের ক্ষেত্রে আমরা কেউই ভগবানের সাক্ষাৎকার আদেশ নির্দেশ তো পাইনি। আমরা ওইটি ওই সকলের ভালোর জন্য এবং নিজেদেরও আত্ম উন্নতির জন্যেই এই সকলে মিলে বসে ঈশ্বরীয় প্রসঙ্গ করছি। এবং তার সাথে সাথে কিন্তু আমাদের এই বল বাড়াতে হয়, সাধন ভোজন। সেজন্য মাঝে মধ্যে কিন্তু আমাদের প্রত্যেকের নির্জন বাস দরকার। মাঝে মধ্যে দেখবেন, আপনাদের কাছে এই প্রসঙ্গে বলি, আমি অনেক সময় ফোন ধরি না, হোয়াটসঅ্যাপ দেখি না, কারণ আমাদের তো আর অন্য সাধন ভজন নেই। সারাটা দিন কর্ম জগতে থাকা, কলেজে অধ্যাপনা করা, সেখানে ক্লাস নেওয়া, খাতা দেখা, বাইরে এই বক্তৃতা আদি দেওয়া, সভা সমিতি করা। তাহলে সাধন ভজনের জন্য আমাকে কোথাও অরতির জনসংসদী। অনেকেই বলেন একটু কথা বলবো, একটু পরিচয়িত হতে চাই, একটু আলাপ করব, না, একেবারে একান্ত গুরুত্বপূর্ণ দরকারি কথা ছাড়া। এইটি ঠাকুর বারবার আমাদের বলছেন সকলের জন্য, সাধন ভজন করো। ঠাকুর বঙ্কিমকেই বল বাড়ানোর কথা বলেননি। প্রথম দৃষ্টিতেই বঙ্কিমচন্দ্রের শক্তিমত্তা তার কাছে ধরা পড়েছিল। সেজন্য ধর্মকথা প্রচার প্রসঙ্গে কেবল বলেছিলেন যে ঈশ্বর সাক্ষাৎকার হয়ে যদি আদেশ হয় তবেই প্রচার হয়, লোকশিক্ষা হয়, তা না হলে কে তোমার কথা শুনবে। বঙ্কিমচন্দ্র প্রথম জীবনে ধর্ম সম্পর্কে খুব আগ্রহী ছিলেন না। তার ভ্রাতুষ্পুত্র শচীশচন্দ্র বঙ্কিম জীবনীতে ওই সময় তাকে প্রায় নাস্তিক প্রায় বলে নির্দেশ করেছেন। কিন্তু যৌবন প্রান্তে এসে তিনি ধর্ম জিজ্ঞাসু হয়ে পড়েন এবং সম্ভবত গৃহদেবতা রাধা মাধবকে তিনি বরাবরই ভক্তি করতেন। অন্তর্লীন ভক্তি মধ্যবয়স থেকে গাঢ় এবং সুপ্রকট হয়ে ওঠে। ঈশ্বর সাক্ষাৎকার হয়ে তাঁর আদেশে ধর্মশিক্ষা দেওয়া অনেক দূরের কথা, যে অধিকার সে অধিকার আছে এমন ব্যক্তি নিতান্তই বিরল। কিন্তু বঙ্কিমচন্দ্র শেষ জীবনে ধর্মা আলোচনায় পবিত্র হয়েছেন। তার মূলে ছিল অন্তরের গভীর প্রেরণা। প্রত্যক্ষ আদেশ না হলেও তা ছিল সমগোত্রীয়। এবং শ্রীরামকৃষ্ণদেব এই প্রচার প্রসঙ্গে ঈশ্বর সাক্ষাৎকার বা ঈশ্বর আদেশের কথা বঙ্কিমচন্দ্রের প্রশ্নের উত্তরেই বলেছিলেন। তাই ঠাকুর বঙ্কিমচন্দ্রকে প্রশ্ন করেছিলেন যে আচ্ছা, আপনি তো খুব পণ্ডিত আর কত বই লিখেছ, আপনি কি বলো মানুষের কর্তব্য কি, কি সঙ্গে যাবে, পরকাল তো আছে। বঙ্কিমচন্দ্র সবিস্ময়ে মন্তব্য করেছিলেন, পরকাল সে আবার কি? বঙ্কিমচন্দ্রের এই প্রতি প্রশ্নে ঠাকুর বলেছিলেন, হ্যাঁ, জ্ঞানের পর আর অন্য লোকে যেতে হয় না, পুনর্জন্ম হয় না, কিন্তু যতক্ষণ না জ্ঞান হয়, ঈশ্বর লাভ হয়, ততক্ষণ সংসারে ফিরে আসতে হয়, কোনো মতে নিস্তার নেই।
ততক্ষণ পরকালও আছে। জ্ঞান লাভ হলে, ঈশ্বর দর্শন হলে মুক্তি হয়ে যায়, আর আসতে হয় না। এবং পরে তিনি সেই সিদানো দাঁত সিদানো ধান পুঁতলে গাছ না হওয়ার দৃষ্টান্ত দিয়েছেন। কুমোরের হাঁড়ি ভেঙে গেলে পাকা হাঁড়ি ফেলে দেওয়া, কাঁচা হাঁড়ি হলে আবার জল দিয়ে মেখে চাকে চড়িয়ে নতুন হাঁড়ি এই গড়ার কথা বলেছেন। বঙ্কিমচন্দ্র পরলোক তত্ত্ব কি মানতেন না? শিষ্যের সঙ্গে কথোপকথনে সেটি রয়েছে। ধর্মতত্ত্ব পত্রিকার প্রথম ভাগের সপ্তম পরিচ্ছেদে রয়েছে গুরুর প্রতি কয়েকটি উক্তি, যে তুমি পরকাল মানো না মানো আমি মানি, কিন্তু আমি পরকালের ভয় দেখাইয়া কাহাকে ধার্মিক করিতে চাই না। এবং শ্রীরামকৃষ্ণদেব সেজন্য বিচলিত হননি, তিনি পরিষ্কারভাবে ওই নির্দেশটি দিয়ে দিয়েছেন। এবং প্রশ্নটি ওই পরকাল তত্ত্বের মূল কটি কথা উপমা দিয়ে ঠাকুর আসল প্রশ্নটি করেছিলেন বঙ্কিমচন্দ্রকে, আচ্ছা আপনি কি করো, মানুষের কর্তব্য কি? বঙ্কিমচন্দ্র হাসতে হাসতে উত্তর দিয়েছিলেন, আজ্ঞে তা যদি বলেন তাহলে আহার নিদ্রা মৈথুন। ঠাকুর বিরক্ত হলেন, এহ তুমি তো বড় ছেঁচড়া, তুমি যা রাত দিন করো তাই তোমার মুখে বেরোচ্ছে। লোকে যা খায় তার ঢেকুর ওঠে, মূলো খেলে মূলোর ঢেকুর ওঠে, ডাব খেলে ডাবের ঢেকুর ওঠে। কামিনী কাঞ্চনের ভেতরে রাত দিন রয়েছ আর ওই কথাই মুখ দিয়ে বেরুচ্ছে। কেবল বিষয়ে চিন্তা করলে পাটোয়ারি স্বভাব হয়, মানুষ কপট হয়। ঈশ্বর চিন্তা করলে সরল হয়। ঈশ্বর সাক্ষাৎকার হলেও কেউ কথা কেউ বলবে না। বঙ্কিমের প্রতি শুধু পাণ্ডিত্য হলে কি হবে যদি ঈশ্বর চিন্তা না থাকে? চিল শকুন খুব উঁচুতে ওঠে, কিন্তু বাগাড়ের দিকে কেবল নজর। পণ্ডিত অনেক বই শাস্ত্র পড়েছে, শ্লোক ঝাড়তে পারে, কি বই লিখেছে, কিন্তু মেয়ে মানুষে আসক্ত, টাকা মান সার বস্তু মনে করছে, সে আবার পণ্ডিত কি? ঈশ্বরে মন না থাকলে পণ্ডিত কি? কেউ কেউ মনে করে এরা কেবল ঈশ্বর ঈশ্বর করছে, পাগলা, এরা বেহেড হয়েছে। আমরা কেমন শেয়ানা, কেমন সুখ ভোগ করছি, টাকা মান ইন্দ্রিয় সুখ। কাকও মনে করে আমি বড় শেয়ানা, কিন্তু সকালবেলায় উঠে সে পরের ঘু খেয়ে মরে। কাক দেখো না কত উড়ুর পুড়ুর করে, ভারী শেয়ানা। সবাই চুপ। ঠাকুর সেই জন্য বলছেন, যারা কিন্তু ঈশ্বর চিন্তা করে, বিষয়ে আসক্তি, কামিনী কাঞ্চনে ভালোবাসা চলে যাওয়ার জন্য রাত দিন প্রার্থনা করে, যাদের বিষয়রস তেতো লাগে, হরিপাদপদ্মের সুধা বই আর কিছু ভালো লাগে না, তাদের স্বভাব যেন হাঁসের স্বভাব। শুদ্ধ ভক্তের গতিও কেবল ঈশ্বরের দিকে, সে আর কিছু চায় না, তার আর কিছু ভালো লাগে না।
বঙ্কিমচন্দ্রের প্রতি কোমলভাবে এবার ঠাকুর বলছেন, আপনি কিছু মনে করো না। বঙ্কিমচন্দ্র বলছেন, আজ্ঞে না, মিষ্টি শুনতে তো আসেনি। এবং শ্রীরামকৃষ্ণের প্রশ্নে বঙ্কিমচন্দ্রের এই উত্তর নিয়ে বিদগ্ধ মণ্ডলীতে বেশ কিছু আলোড়ন হয়ে এসেছিল এবং হয়ে আসছে। বঙ্কিমচন্দ্র যে অশ্লীল শব্দটি উচ্চারণ করেছিলেন সেটি সেই প্রবাদতুল্য শ্লোকেই রয়েছে যে আহার নিদ্রা ভয় আর মৈথুন, পশু আর মানুষ উভয় পক্ষেই সমান। কিন্তু মানুষের পক্ষে বিশেষ এই যে তার উপর ধর্ম আছে, চেতনা আছে, তাই ধর্মহীন মানুষ পশুদের সমান। অর্থাৎ ঠাকুর উপলব্ধি করেছিলেন বলেই বঙ্কিমচন্দ্রকে কেবলমাত্র তিরাস তিরস্কার করেননি, তাকে উপযোগী উপদেশ দিয়েছিলেন। পাশব জৈবক্রিয়া নয়, কাপট্য নয়, পাণ্ডিত্য নয়, স্থূল সুখ স্পৃহা নয়, শেয়ানার বুদ্ধিও নয়, একান্ত ঈশ্বরাভিমুখিতা। বঙ্কিমচন্দ্র একথা জানতেন। শ্রীরামকৃষ্ণদেব শুধুমাত্র তার এই অন্তঃসত্ত্বাকে স্পর্শ করেছিলেন। সেজন্য ঠাকুর বারবার পরে যখন বলেছিলেন আপনি কিছু মনে করো না, বঙ্কিমচন্দ্র প্রত্যুত্তরে বলেছিলেন, আজ্ঞে মিষ্টি শুনতে আসিনি। দেহ বর্জিত আধ্যাত্মিক আদর্শকে ঠাকুর যেন বঙ্কিমচন্দ্রের সামনে তুলে ধরতে চেয়েছিলেন এবং সেই জন্য পরবর্তীকালে আমরা বঙ্কিমচন্দ্রের দৃষ্টিতেও একটা পরিবর্তন দেখতে পাই এবং আধ্যাত্মিক আদর্শের প্রতি তার শ্রদ্ধা আসে। তিনি পরবর্তীকালে লিখেছিলেন যে যিনি বাহু বলে দুষ্টের দমন করিয়াছেন, বুদ্ধি বলে ভারতবর্ষ একীভূত করিয়াছেন, জ্ঞান বলে অপূর্ব নিষ্কাম কর্মের প্রচার করিয়াছেন, আমি তাকে নমস্কার করি। প্রেমময় বলে বঙ্কিমচন্দ্র হয়তো সবসময় মনে করতে পারেননি, কিন্তু তিনি এটি বারবার অনুভব করেছেন। সেজন্য শ্রীরামকৃষ্ণের সঙ্গে বঙ্কিমচন্দ্রের মৌলিক পার্থক্য হচ্ছে জীবনের উদ্দেশ্য সম্পর্কে দৃষ্টিভঙ্গির বিভিন্নতায়। ঈশ্বর সম্পর্কে সেজন্য বঙ্কিমচন্দ্রের চিন্তাও লক্ষণীয়। কমলাকান্তের জমানিতে এই পরিণত বয়স্ক বঙ্কিমচন্দ্র লিখেছিলেন, প্রীতি সংসারে সর্বব্যাপিনী, ঈশ্বরই প্রীতি, প্রীতি আমার কর্ণে এক্ষণকার সংসার সঙ্গীত। ঈশ্বরী প্রীতি, ঈশ্বরী ভক্তি, বৃত্তিস্বরূপ জগদাধার হইয়া তিনি লোকের হৃদয়ে অবস্থান করেন।
সেজন্য পরোপকার, শাস্ত্রপাঠ, গুরু সম্পর্কেও এই ঠাকুর এবং বঙ্কিমচন্দ্রের কথোপকথা, ঠাকুর বঙ্কিমচন্দ্রকে ওই জন্য বলেছিলেন যে কামিনী কাঞ্চনী সংসার, এরই নাম মায়া। ঈশ্বরকে দেখতে চিন্তা করতে দেয় না। দু একটি ছেলে হলে স্ত্রীর সঙ্গে ভাই ভগ্নির মতন থাকতে হয়, আর তার সঙ্গে সর্বদা ঈশ্বরের কথা কইতে হয়। তাহলে দুজনেরই মন তার দিকে যাবে আর স্ত্রী ধর্মের সহায় হবে। বঙ্কিমচন্দ্রকে এটিও ঠাকুর বললেন, আর কাঞ্চন, আমি পঞ্চবটির তলায় গঙ্গার ধারে বসে টাকা মাটি টাকা মাটি মাটি টাকা টাকাই মাটি বলে জলে ফেলে দিলাম। বঙ্কিমচন্দ্র বলছেন, টাকা মাটি? মহাশয়, চারটে পয়সা থাকলে গরিবকে দেওয়া যায়, টাকা যদি মাটি হয় তাহলে দয়া পরোপকার হবে না। ঠাকুর সঙ্গে সঙ্গে বললেন বঙ্কিমচন্দ্রের প্রতি, দয়া পরোপকার, তোমার সাধ্য কি যে তুমি পরোপকার করো? মানুষের এত নপর চপর, কিন্তু যখন ঘুমোয় তখন কেউ যদি দাঁড়িয়ে মুখে মুতে দেয় তো টের পায় না, মুখ ভেসে যায়। তখন অহংকার, অভিমান, দর্প কোথায় যায়? সংসারী ব্যক্তি নিষ্কামভাবে যদি কাউকে দান করে, সে নিজের উপকারের জন্য, পরোপকারের জন্য নয়। সর্বভূতে হরি আছেন, তাঁরই সেবা করা হয়। হরি সেবা বলে নিজেরই উপকার হলো, পরোপকার নয়। এই সর্বভূতে হরির সেবা শুধু মানুষের নয়, জীবজন্তুর মধ্যেও হরির সেবা যদি কেউ করে, আর যদি সে মান চায় না, যশ চায় না, মরবার পর স্বর্গ চায় না, যাদের সেবা করছে তাদের কাছ থেকে উল্টে কোনো উপকার চায় না, এরূপভাবে যদি সেবা করে, তাহলে তার নিষ্কাম, যথার্থ নিষ্কাম কর্ম, অনাসক্ত কর্ম করা হয়। সেই জন্য ঠাকুর বারবার বলছেন এই কর্মযোগও ঈশ্বর লাভের একটি পথ, কিন্তু বড় কঠিন, কলিযুগের পক্ষে নয়। তাহলে জীবের কর্তব্য কি না শরণাগত হওয়া, আর তাকে যাতে লাভ হয় সেইটি। এবং বঙ্কিমচন্দ্রের প্রতি এটিও ঠাকুর বলছেন যে কেউ কেউ মনে করেন শাস্ত্র না পড়লে, বই না পড়লে ঈশ্বরকে পাওয়া যায় না। তারা মনে করে আগে জগতের বিষয়, জীবের বিষয় জানতে হয়, আগে সায়েন্স পড়তে হয়। তারা বলে ঈশ্বরের সৃষ্টি এসব না বুঝলে ঈশ্বরকে জানা যাবে না। তুমি কি বলো, আগে সায়েন্স না আগে ঈশ্বর? বঙ্কিমচন্দ্র বলছেন হ্যাঁ, আগে পাঁচটা জানতে হয় জগতের বিষয়, একটু এদিককার জ্ঞান না হলে ঈশ্বর জানব কেমন করে, আগে পড়াশোনা করে জানতে হয়। ঠাকুর সঙ্গে সঙ্গে উত্তর দিলেন, ওই তোমাদের এক, আগে ঈশ্বর তারপর সৃষ্টি। তাকে লাভ করলে দরকার হয়তো সবই জানতে পারবে। আগে ঈশ্বর লাভ, তারপর সৃষ্টি বা অন্য কথা। তোমার দরকার ঈশ্বরকে লাভ করা। তুমি অত জগৎ, সৃষ্টি, সায়েন্স ফাইন্স এসব করছো কেন? তোমার আম খাওয়ার দরকার। বাগানে কত শো আম গাছ, কত হাজার ডাল, কত লক্ষ কোটি পাতা, এসব খবরে তোমার কাজ কি? তুমি আম খেতে এসেছিস, আম খেয়ে যা। এই সংসারে মানুষ এসেছে ভগবান লাভের জন্য, সেটি ভুলে নানান বিষয়ে মন দেওয়া ভালো নয়। আম খেতে এসেছিস, আম খেয়েই যা।
বঙ্কিমচন্দ্র বললেন, আম পাই কই? ঠাকুর সঙ্গে সঙ্গে তাকে বললেন, তাকে ব্যাকুল হয়ে প্রার্থনা করো, আন্তরিক হলে তিনি শুনবেনই শুনবেন। হয়তো কোনো সৎসঙ্গ জুটিয়ে দিলেন যাতে সুবিধে হয়ে গেল। কেউ হয়তো বলে দেয় এমনি করো অমনি করো, তাহলেই ঈশ্বর পাবে। সেজন্য আনন্দমঠ উপন্যাসে কল্যাণীর রূপমোহগ্রস্ত ভবানন্দের যুদ্ধক্ষেত্রে আত্মবিসর্জনের বর্ণনায় এই বঙ্কিমচন্দ্রই পরবর্তীকালে লিখেছিলেন, হায় রমণী রূপলাবণ্য, ইহ সংসারে তোমাকেই ধিক। অর্থাৎ এই বঙ্কিমচন্দ্রের জীবন দ্রষ্টা ছিলেন শ্রীরামকৃষ্ণদেব, সেজন্য তার জীবনটি পরবর্তীকালে বদলে গিয়েছিল। এবং পরোপকারের প্রয়াসের মূলে যে অহমিকা রয়েছে সেই ভাবনাটিও ঠাকুর কিন্তু সর্বভূতে হরিশ সেবার কথা বলেছিলেন, যেটি পরবর্তীকালে স্বামীজিও এই শিবজ্ঞানে জীবসেবার আদর্শকে ব্যাখ্যা করেছিলেন। সেজন্য এই জগতের আর পাঁচটা না জানলে ঈশ্বরকে জানা যাবে না, এই তর্ক কথা বললেও তিনি মনে প্রাণে বিশ্বাস করতেন যে ঈশ্বরই সর্বস্ব, তাকে জানতে হবে। সেজন্য ধর্মতত্ত্বের প্রথম দিকেও গুরুবাদের সমর্থন থাকলেও তিনি নিজে সদ্গুরু বা সমর্থ আচার্যের কাছে সাধন নির্দেশ বা উপদেশ পেয়েছিলেন কিনা জানা যায় না, কিন্তু তিনি ঈশ্বর বিশ্বাসী, ঈশ্বর নির্ভর এবং শ্রীকৃষ্ণকে ভগবত বোধেই ভক্তি করতেন। পরবর্তীকালে কৃষ্ণ চরিত্র বা ধর্মতত্ত্ব বা অন্যত্র তার মানব চেতনার এই জারিত পূর্ণ মনুষ্যত্বের আদর্শে বিশ্বাসে ধর্মবোধের পরিচয় পাওয়া যায়। অর্থাৎ এই যে পরিপূর্ণ মনুষ্যত্বের আদর্শ বঙ্কিমচন্দ্রের ধর্মচেতনার মূল ভিত্তি ছিল, সেটা ঠাকুর যেন এসে খানিকটা উস্কে দিয়েছিলেন। যেমন বিদ্যাসাগরের ক্ষেত্রে তিনি বলেছিলেন না, অন্তরে সোনা আছে কিন্তু এখনো খবর পাননি, একটু মাটি চাপা আছে। সেই সোনার সন্ধান দিতে ইশারাটুকু দিতে এসেছিলেন শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। ঠিক তেমনি এই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ক্ষেত্রেও আমরা সেটি দেখতে পাই। সেজন্য এই বাক বিনিময় অর্থাৎ তার জীবনকে কোথাও একটু যেন পরিবর্তন করেছিল। তিনি বারবার সেটি বলেছিলেন, ভক্তির পর প্রীতি অপেক্ষা উচ্চ বৃত্তি আর নেই। অর্থাৎ বঙ্কিমচন্দ্রেরও এই যে দৃষ্টিভঙ্গির পরিবর্তন, যেটি ঠাকুরের দৃষ্টিতে ঈশ্বরলাভী জীবনের উদ্দেশ্য, বঙ্কিমচন্দ্রের দৃষ্টিতে অবশ্যই ঈশ্বর পরম বস্তু, কিন্তু আর সবই অবস্তু, সেটা তিনি স্বীকার করেননি। ঈশ্বর সম্পর্কে তার চিন্তা লক্ষণীয় ছিল, কিন্তু ঠাকুরের সাথে তার এই পরিচয় যেন সেই পরম রত্নের সন্ধানকেই দিয়ে যায়। শ্রীরামকৃষ্ণদেব বেছে বেছে গৃহস্থের বউয়ের কাজ কমানোর গল্পটিও তার কাছে বলেছিলেন, এবং সেই জন্য আমরা পরবর্তীকালে এই দেখি যে শ্রীরামকৃষ্ণ নিকষে পঞ্চমনীষার মধ্যে bankim Chandra চট্টোপাধ্যায় অন্যতম ছিলেন। আজকে এটুকুই। এই ব্যক্তিত্বের দ্যুতিতে দুই যুগপুরুষের যে কথোপকথন সেটিই সমুজ্জ্বল হয়ে রইল। নমস্কার, ধন্যবাদ।
প্রাণারাম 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 প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।